আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় স্পেশাল এবং অসাধারণ স্বাদের একটি স্যুপ, স্পাইসি থাই স্যুপ। এই স্যুপ শুধু খেতে নয়, দেখতে, পরিবেশন করতে আর অনুভব করতেও একেবারে লাজবাব। এটা এমন একটি ডিশ যা রেস্টুরেন্টে গেলে দাম দিয়েও অনেকে পান না। আর আজ আমি সেটাকে ঘরোয়া উপায়ে অত্যন্ত হেলদি, স্পাইসি ও সুস্বাদুভাবে তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা, এটা পরিবেশনের সময় এমনভাবে সাজিয়েছি যেন রাজপ্রাসাদের আতিথেয়তা তোমার ঘরেই পৌঁছে যাবে। এই স্যুপের পেছনে রয়েছে চমৎকার একটি গল্প, যা শুরু সিয়ামের রাজপ্রাসাদ থেকে। শোনা যায়, বহু বছর আগে থাইল্যান্ডের এক রানী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। রাজ্য জুড়ে ডাক পড়ে সেরা রাঁধুনির। তিনি এসে রানীর জন্য তৈরি করেন একটি স্যুপ, যাতে থাকে আদা, রসুন, লেমন গ্রাস, মুরগি আর চিংড়ির চমৎকার মিশ্রণ। এই স্যুপ রানীকে শুধু আরাম দেয়নি, বরং তাকে পুনরুজ্জীবিত করে তোলে। এরপর এই স্যুপ রাজপ্রাসাদের সম্মানীয় মেনুতে জায়গা পায়। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে পুরো থাইল্যান্ডে। আর আজ সেই রাজপ্রাসাদ থেকে সোজা আমার ঘরে টেস্টফুল টেবিলের কিচেনে। আজ আমি সেই ঐতিহাসিক রেসিপিটি শেয়ার করব আমার স্টাইলে কিছু টুইস্ট আর আধুনিক পরিবেশন নিয়ে। রেসিপি ও প্রণালী: আটজনের জন্য রাজসিক স্পাইসি থাই স্যুপ। প্রথম ধাপ, ব্যাস তৈরি। চুলায় নয় কাপ পানি দিয়ে দিলাম, নর্মাল পানি দিয়ে দিলাম। এতে তিনটি ডিমের কুসুম দিয়ে দিলাম এবং হাফ কাপ কর্নস্টার্চ থেকে দুই টেবিল চামচ কর্নস্টার্চ আলাদা করে রেখে দিলাম। আর বাকিটা এক কাপ পানি দিয়ে গুলিয়ে দিলাম বা হাফ কাপ পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে গুলিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে চুলা বন্ধ রেখে এই ধাপটি করতে হবে। তারপর হুইক্স দিয়ে মিশ্রণটা ভালোভাবে ফেটিয়ে চুলাটা অন করে দিতে হবে। ক্রমাগত নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটি বয়েল না হয়। এরপর আঁচ কমিয়ে পাশের চুলায় শুরু হবে মূল স্বাদ সৃষ্টির কাজ, চিকেন রান্না। দ্বিতীয় ধাপ, ফ্লেভারের স্তর তৈরির গল্প। একটি কড়াইতে দুই টেবিল চামচ তেল দাও, রেগুলার তেল। গরম হলে তারপর দিয়ে দাও চার পাঁচটি রসুন কোয়া চপ করে দাও, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ মরিচ গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নাও। তারপর দিয়ে দাও দেড় চা চামচ লবণ। মশলা যখন ফুটে উঠবে তখন এতে দিয়ে দাও তিনশো গ্রাম মুরগির বুকের মাংস, জুলিয়ান কাট করে দাও। কিছুক্ষণ নেড়ে দাও। তারপর দিয়ে দাও চারশো গ্রাম চিংড়ি, মাথা ও লেজ সহ। আঁচ কমিয়ে দাও এবং ধীরে ধীরে নেড়ে রান্না করতে থাকো। এবার আসল থাই স্বাদ আনবো। Chicken stock, soya sauce, chilli sauce, Thai আদা আর লেমন গ্রাস দিয়ে। এই এক একটা উপাদান এক একটা গল্প বলে। একটা স্যুপ যেন এক একটা থাই বাজারের রাস্তার গন্ধ, রান্নাঘরের উষ্ণতা আর স্বাদের জাদু মিশিয়ে দেয়। তৃতীয় ধাপ, সংমিশ্রণের শিল্প। এবার মূল স্যুপে দাও চার টেবিল চামচ চিকেন স্টক পাউডার, এক কাপ স্লাইস করা মাশরুম, এক কাপ ফালি করা পেঁয়াজ। এই উপকরণ দিয়ে হালকাভাবে নেড়ে রান্না করতে থাকো। তারপর পাশের চুলায় রান্না করা চিকেন ও চিংড়ি ঢেলে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে নেড়ে রান্না করো। এরপর স্বাদ অনুযায়ী দাও হাফ টেবিল চামচ লবণ, তিন টেবিল চামচ চিনি, আর one third cup chilli sauce, আর দিয়ে দাও এক চা চামচ থাই আদা চপ করে, আর দিয়ে দাও তিন টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দাও কিছু লেমন গ্রাস। সব উপকরণ একসাথে মিশে গেলে সেই রাখা দুই টেবিল চামচ কর্নস্টার্চ পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে গুলিয়ে দিয়ে দাও। ঘনত্ব আসার পর দেড় টেবিল চামচ লেবুর রস আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে কয়েক সেকেন্ড চুলায় রেখে চুলাটা বন্ধ করে দাও। সব শেষে যখন স্যুপ পুরোপুরি মিশে গেল তখন করলাম পরিবেশনা। এই বাটি কিন্তু সাধারণ নয়, এর প্রতিটি ইউটেন্সিল আমি বেছে নিয়েছি স্পেশাল করে, যেন আমার রেসিপির মতোই পরিবেশন হয়, ক্লাসি এবং এলিগেন্ট। উপরে সুইল করে দিলাম চিলি সসের টাচ, দেখলেই মন ভরে যায়। তোমরা যদি আমার মতো ফ্লেভারের প্রেমে পড়া মানুষ হও তবে এই স্পাইসি থাই স্যুপ একবার হলেও বানাতে হবে। খাবার কেবল পেট ভরায় না, হৃদয় ছুঁয়ে যায়। এটাই টেস্টফুল টেবিলের মূল মন্ত্র। পরের ভিডিওতে আসছি এক নতুন গল্প, নতুন স্বাদ আর নতুন আবেগ নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।